আল্লাহ একবার তো বলছিলাম আল্লাহ তালা রিজিক পৌঁছানো ক্ষমতা রাখেন কি রাখেন না এই জন্য আমাদের কাজ হলো আল্লাহর ইবাদত করা আল্লাহ তালার কাজ হলো আমাদেরকে আসতে বলেন হাজরত মুসা আলাই ব্যাপারে একটা ঘটনা বর্ণিত আছে হাজরত মুসা আলাই একবার আল্লাহ তালার সাথে কথাবার্তা বলছেন মানে আল্লাহ তালা ওনার কাছে কথাবার্তা বলছেন মানে ওহি আসছে ওনার কাছে হজরত মুসার কাছে তখন কি আসছে ওই আসছে হঠাৎ ওই সময় ওনার ওই ওহির ভিতরে নবী মানুষ না নাকি অমানুষ বলেন না কেন মানুষ তার পরিবার পরিজন আছে না নাই তো পরিবার পরিজনের কোনো সমস্যা হলে এটা মানুষের মাথার ভিতরে মাঝে মাঝে এসে হিট করে কি করে না ঠিক ওই সময় ওনার মাথার ভিতরে পরিবার পরিজনের ব্যাপারে একটা ফিকির এসছে কোন একটা ফিকির যেমন ওই নাজিল হচ্ছে ওই সময় তাজ মোসা আলাইসালামের সামনে একটা বড় পাথর ছিল সখরা আল্লাহ তালা মুসাকে ওই সময় আদেশ করলেন মুসা কিছু বললেন না পরিবারের কথা যে মাথায় এসছে ওটা কিছু বললেন না মুসা তোমার হাতে যে লাঠিটা আছে এটা দিয়ে এই পাথরটার ভিতরে একটা বাড়ি দাও বড় একটা পাথর বাড়ি দেওয়ার সাথে সাথে পাথরটা মুসা রেস্লামের লাঠি বড় জবরদস্ত লাঠি এটা সাপ হয় এটা পাথর ফাড়ায় এটা নদীর ভিতরে পথ বানায় এটা আবার বাড়ি দেওয়ার সাথে সাথে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত করে এটা আবার সাগরে বাড়ি দেওয়ার সাথে সাথে সমস্ত পানিকে জমাট করে দেয় পাথর থেকে পানি বের করে আবার বাড়ি বাড়ি দেওয়ার পরে পানির ভিতরে দিলে এটা আবার কি করে দেয় রাস্তা করে দেয় অদ্ভুত না জবরদস্ত লাঠি এটা দুটো আঘাত করো তো লাঠি দিয়ে আঘাত করছে করার সাথে সাথে বড় পাথরটা দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাগ হওয়ার সাথে সাথে দেখে ভিতর থেকে আরেকটা বড় পাথর বের হয়েছে ওইটা একটা স্বতন্ত্র পাথর এটার ভিতরে পাথরটা ছিল মুসা আলাহ ইসলাম চিন্তা করলো আজব ব্যাপার আল্লাহ এটা বাড়ি দিব হুম মুসা ইসলাম কৌতূহল তে গেছে এটাই বাড়ি দিব হুম বাড়ি দিছে ওইটাও ভেঙে গেছে ভেঙে দেওয়ার পরে ভিতর থেকে আরেকটা পাথর বেরোছে কয় নম্বর পাথর বেরোলো দুই নম্বর আরে বড়টা তো বাঙ্গার পরে দ্বিতীয়টা বড়টা তো বাহার ওইটার পরে বেরোইছে কয় নম্বর বেরোইছে প্রথম আরে দ্বিতীয়টা যেটা ওইটা তো বেরইল প্রথম ভাঙলাম যেটা ওটা ভাঙ্গার দিক থেকে প্রথম ওইটা তো বেরোনোর দিক থেকে প্রথম না বেরোনোর দিক থেকে প্রথম কোনটা দ্বিতীয়টা ওইটাকে বাড়ি দেওয়ার পরে আরেক পাথর বেরিয়েছে এটা কয় নম্বর আর দেখার দিক থেকেই বলি তাহলে আপনাদের সুবিধা হবে দেখার দিক থেকে প্রথমটাকে তাকে বাড়ি দিছে একটা বেরোইছে দুই ওইটাকে বাড়ি দিছে বাঙার পরে আরেকটা বেরোইছে কয়টা তিন ওইটাতেও বাড়ি দিছে ওইটা বাড়ি দেওয়ার পরে ওইটা ফাঁটার পরে দেখে ভিতরে একটা ফাঁকা জায়গা এই ফাঁকা জায়গার ভিতরে জাররার মতো দেখতে জাররা মানে হলো একটা বালিকে যদি সত্তর ভাগে ভাগ করা হয় কয় ভাগে একটা বালিকে যদি সত্তর ভাগে ভাগ করা হয় তাহলে এই এক একটা ভাগকে জার্রা বলে যাররা বোঝানোর জন্য আপনাদেরকে বলি চোখে দেখা যায় না পরমাণু বলতে পারেন ওই টিনের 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 চাল দেখছেন বাড়ি হ্যাঁ বাড়িতে জানালা দেয়ালের ভিতরে যখন রোদ উঠে মাঝে মাঝে ছিদ্রি থাকে ওই ছিদ্রি দিয়ে চিকুন করে রোদ ঢুকে সার্চ লাইটের মতো ঢুকে একদম ওই ঢুকলে দেখবেন ওই চিকন লাইটের ভিতরে আলো রশ্মির ভিতরে অনেক ময়লা ময়লা টাইপের অনেক কিছু এরুম করে উড়ে বেড়াচ্ছে এমনি দেখা যায় না এমনি চোখে কোনো দিন দেখবেন না আপনি এটা আমার আপনার সামনে উড়ে বেড়াচ্ছে কিন্তু সূর্যের চিকন আলোক রশ্মি লেজারের মতো এসে যখন পড়ে তখন গিয়ে দেখা যায় ওইটা হলো জাররা ও চোখে দেখা যায় দেখা যায় না মুসা আলাহিস্লামকে কিন্তু আল্লাহ দেখাইতেছেন মুসা আল্লাহিসের চোখ আল্লাহ খুলে দিছেন উনি দেখেন জাররার মতো একটা ছোট্ট প্রাণী এবং সেই প্রাণী মুখে করে তার রিজিক নিয়ে। নিয়ে টেনে টেনে অথচ কোন বদ্ধ বড় পাথর তারপরে আরেকটা তারপরে আরেকটা ধুকার কোনো সুযোগ আছে কারণ কোনো সুযোগ নাই তার ভিতরে এক প্রাণী আর তার রিজিক সে মুখে করে টেনে টেনে কি করছে নিয়ে যাচ্ছে আর সে কি বলছে সেই কথাটা আল্লাহ মুসার কানের মধ্যে পৌঁছে দিচ্ছেন হজরত আলাইসাল্লাম শুনতে পাচ্ছেন শ্রবণ শক্তি আল্লাহ সময় দান করলেন তিনি ওই প্রাণীর কথা শুনছেন ওই প্রাণী কি বলে গৌরব বর্ণনা করছি গরিমা গাইছি সেই সত্তার যিনি আমাকে দেখেন আমার কথা শুনেন তার গৌরব গাথা বর্ণনা করছি যিনি আমাকে দেখছেন যিনি আমাকে দেখছেন ওয়াসমাও কালা আমি আমার কথা শুনছেন আমার কথা শুনছেন ওয়াইসিল এবং আমাকে আমার রিজিক দিচ্ছেন যিনি আমাকে মনে রেখেছেন আমাকে ভুলে যান নাই আমি তিন পাথর চার পাথরের ভিতরে বসবাস করি তিনি আমার কথা শুনেন আমার প্রয়োজন জানেন আমার খাওয়া যথাসময়ে পৌঁছান এবং আমাকে মনে রাখেন আমাকে ভুলে যান না তাহলে রিজিক দেন কে পোকা আল্লাহকে স্মরণ করে আল্লাহ তার রিজিক দেন মানুষের বাচ্চা মানুষ সবাইকে স্মরণ করে আল্লাহকে স্মরণ করে না তাই রিজিকের আল্লাহ তার মাথার ভিতরে চাপিয়ে দিয়েছে যদি সে আল্লাহ ইবাদত ঠিক মতো করত আল্লাহকে ঠিক মতো স্মরণ করত তাহলে আল্লাহ তারা বলেন অফিস সানাই রিস্কুম মমাতু আদুন নিশ্চয়ই তিনি একমাত্র মহারিজিক দাতা আরে জায়গায় বলছেন তোমাদের রিজিক তো একমাত্র আসমানে ওখানে স্যাংশন হয় তোমরা পাও দেই তো আমি তো আমি তাহলে রিজিক দেওয়ার মালিককে তাহলে আমার বাচ্চাকে দিন শেখানোর জন্য আমার নাতিকে দিন শেখানোর জন্য খাতি পরহেজগার বানানোর জন্য তমি মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যদি পড়াই তাহলে তার কে দিবেন ওদের মাদ্রাসায় পড়াবো না কি খাইবো কি পরবো ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন